Megastar Shakib খানের ফিটনেস নিয়ে প্রশ্ন তোলা মানুষগুলো গেল কোথায়? ইঁদুরের গর্তে ঢুকে পড়েছে নাকি? আসলে তাদের তো আর মুখ দেখাবার জায়গা নেই। এই মানুষটার সঙ্গে না পাঙ্গা নিতে আসবেন না, এই মানুষটার ডেডিকেশন নিয়ে প্রশ্ন তুলবেন না, কারণ এই মানুষটা এই মানুষটার সাথে নিজেকে নিজে চ্যালেঞ্জ হিসেবে নেন, না হলে এটা সম্ভব নয়। দেড় দু বছরে আমরা পাঁচটা ছটা সিনেমাতে পাঁচ রকম ছ রকমের ক্যারেক্টারে পাঁচ থেকে ছটা ভিন্ন ভিন্ন লুকে, এবং সেই ভিন্নতা মানে একেবারে কমপ্লিটলি ভিন্নতা, সেইভাবে মেগাস্টার শাকিব খান গত দু বছর তিন বছরে এসছেন। চলুন আমরা প্রিয়তমা থেকেই বলা শুরু করি। আফটার কোভিড প্রিয়তমা সিনেমাটা দিয়ে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির মোড় ঘুরে গিয়েছিল। কার হাত ধরে? মেগাস্টার শাকিব খান। আজকে প্রিয়তমা সিনেমাটাতে মেগাস্টার শাকিব খান না থেকে যদি অন্য কোনো হিরো, যে কোনো হিরো থাকতেন বাংলাদেশের, আপনাদের কি মনে হয় চল্লিশ বিয়াল্লিশ কোটি টাকা ইনকাম করতে পারতো প্রিয়তমা? কোনোভাবেই পসিবল ছিল না, কারণ মানুষের কাছে তো রিচই করতো না। মেগাস্টার শাকিব খান নামটা বলে মানুষের কাছে রিচ করে সেই সিনেমাগুলো। এটা যাদের বিশ্বাস করতে খুব অসুবিধে হচ্ছে তাদের আমার আর নতুন করে কিছু বলার নেই। তো আমি এই ভিডিওতে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। এই যে গতকাল সোশ্যাল মিডিয়ায় এতগুলো ছবি এলো ডিরেক্টর শাহিন সুমনের সঙ্গে, তারপর ডিরেক্টর নার্গিস আক্তারের সঙ্গে, মেগাস্টার শাকিব খানের ফুল বডিটা সেখানে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের কি মনে হলো, মেগাস্টার শাকিব খানের ফিটনেসের অভাব হয়েছে? আপনারা একটা জিনিস ভুলে যান যে প্রতিটা রক্ত মাংসে গড়া মানুষের একটা রিল্যাক্সেশন প্রয়োজন। পুরো বারো মাস একটানা একটা মানুষ কাজ করে যেতে পারে না, তাহলে তো তিনি অসুস্থ হয়ে যাবেন। একটা মানুষের মেন্টাল রিল্যাক্সেশন দরকার আছে। তো সেই রিল্যাক্সেশনটার জন্য বা একটু অফ টাইম, একটু ফ্রি টাইম, নিজের সঙ্গে নিজেকে সময় দিতে মেগাস্টার শাকিব খান বছরে একবার হোক বা দুবার হোক তিনি আমেরিকা যান, কারণ তিনি তো আমেরিকার গ্রিন কার্ড হোল্ডার, তাকে যেতেই হবে, এটা রুলসের মধ্যে পড়ে। তো সেই সময় মেগাস্টার শাকিব খান এক মাস বা দেড় মাস যে সময়ই আমেরিকায় থাকেন না কেন, তার যদি ফিটনেস একটু চেঞ্জেস আসে তার ফিটনেসে, যদি তার তিনি একটু ওয়েট গেইন করেন বা তিনি যদি একটু ওয়েট লুজ করেন, যেটাই হোক, সেটার জন্য ভেবে নেওয়ার কিছু নেই যে ওই ফিটনেসের অভাবটা নিয়েই মেগাস্টার শাকিব খান পরবর্তী ছবিতে চলে আসবেন। মনে আছে আপনাদেরকে বলেছিলাম সোলজার সিনেমার ফ্লোরে ঢোকার আগে মেগাস্টার শাকিব খান টানা সতেরো আঠেরো ঘন্টা জিমে সময় কাটাচ্ছিলেন।
মানুষটা পাঁচ থেকে ছ ঘন্টা ঘুমোচ্ছিলেন আর বাকি সময়টা তিনি জিমে সময় কাটাচ্ছিলেন। ইয়েস, আপনারা ঠিক শুনছেন। মেগাস্টার শাকিব খান ফ্লোরে ঢোকার আগে নিজেকে শুধু হান্ড্রেড নয়, টু হান্ড্রেড পার্সেন্ট আগে নিজের সঙ্গে পরব করেন যে চরিত্রটার জন্য তিনি টু হান্ড্রেড পার্সেন্ট ফিট করে যাচ্ছেন তো, সেই সময়টাতে তিনি এসেছেন তো, তবেই তিনি ফ্লোরে ঢোকেন, নচেত নয়। আর প্রতিটা কিছুর একটা প্ল্যানিং থাকে। মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে সকল নতুন ডিরেক্টরসরা এখন কাজ করছেন, প্রত্যেকের মুখে একটাই কথা যে মেগাস্টার শাকিব খানের পাংচুয়ালিটি, তার ডেডিকেশন দেখে আমরা নতুন করে শিখছি যে একজন মেগাস্টার কতটা পাংচুয়াল আর কতটা ডেডিকেটেড হতে পারেন। তো ফিটনেস নিয়ে প্রশ্ন তোলা তোলা মানুষগুলো এখন আপাতত একটুখানি গিয়ে চাদর কম্বল টম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ুন, কারণ আপনাদের মুখে ঝামাটা পড়ে গেছে যে মেগাস্টার শাকিব খান যে ক্যারেক্টারটা নিয়ে সোলজার মুভিতে আসছেন, তিনি একটা দুরন্ত ফিটনেসের সঙ্গে আসছেন আবারও একবার। এবং একটা মানুষ কিভাবে নিজেকে ট্রান্সফর্ম করছেন অল্প সময়ের মধ্যে, ভাববার বিষয় ভাই, এটা মানে ভাববার বিষয়, ব্যাপক ব্যাপার। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।